আমার সকল ওয়েল উইশার অ্যান্ড যারা হেডার্স আছেন তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে আমাদের ব্যাচ 30 প্র্যাকটিস গ্রুপ। এই গ্রুপে আছে 9 জন পিপল এবং এই 9 জন পিপলের আমরা যদি রিভিউগুলো এখন দেখি, যেমন ইনি হচ্ছেন সৈকত, ডেমোতে প্র্যাকটিস করতেছে, প্রতিটা ট্রেড উইন, ফরেক্স স্কাল্পিং এক্সনেসে করতেছে। এনার নাম হচ্ছে মঞ্জুরুল, প্রতিটা ট্রেড উইন, ডেমোতে প্র্যাকটিস করতেছে। এছাড়া এনার নাম হচ্ছেন সাজ্জাদ, উনিও প্রতিটাই উইন, ডেমোতে প্র্যাকটিস করতেছে। আর একজন, ওনার নাম গোমেজ, ওনার রেজাল্ট একটু খারাপ আছে। এছাড়া এখানে প্রতিটা এন্ট্রি, এবং আমরা যদি বলি আমাদের ছোট্ট স্ট্র্যাটেজি, অন্য কোনো কিছুই না, জাস্ট এতটুকু। আমাদের স্ট্র্যাটেজি অটোমেটিক্যালি বলে দেয় যে এখানে এন্ট্রি, এখানে স্টপ লস, এখানে TP1 TP2, just ভ্যালুগুলো দেখে নিয়ে নিতে হয়। এখন কথা হলো যে এর আগের যে ব্যাচগুলো ছিল, এই ব্যাচগুলো 15টা 20টা করে ক্লাস হতো এবং লং টাইম 1.5 মাস 2 মাস ধরে ক্লাস হতো। তারপর যেটা হচ্ছে যে অনেকগুলো স্ট্র্যাটেজি দিতাম, ওই স্ট্র্যাটেজি দিয়ে একদম ভরাই দিতাম ইন্ডিকেটর। আবার তবুও দেখা গেল যে অনেকের মন ভরতোই না যে স্যার আরও কিছু দেন, আরও কিছু দেন, এই সেই করতো। তো তারপরেও সাকসেস রেট কম ছিল। কিন্তু এবার একটু সিস্টেম চেঞ্জ করে ফেলেছি যে অনেকগুলো আমি দিতে দিতে আমার কাছে দেওয়ার অনেক কিছু আছে, যদি সবগুলো দিই তো সবার মাথা আসলে ঘুরায় যায় এবং তারা যে কি করবে কি করবে না সেটা বুঝে উঠতে পারে না, না পারার কারণেই এই প্রবলেমগুলো হয়। তো এবার চিন্তা ভাবনা করেছি যে আরও অনেকগুলো দিব না, সিম্পল একটা, এবং যতটুকু হলে সে ইনকাম করতে পারবে। 15ই নভেম্বরে শুরু হয়েছিল ব্যাচটা, আর লাস্ট রেজাল্ট আজকের হচ্ছে 28 নভেম্বর। তো 28 নভেম্বরে এসে আমরা এই রেজাল্ট পাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এখানেই যে আপনি যদি অনেক কিছু জানেন, অনেক কিছু জেনে থিঙ্কিং করা শুরু করেন এবং এত কিছু থিঙ্কিংয়ের মধ্যে আপনি প্রফিটে থাকতে চান, ইম্পসিবল, সম্ভব হবে না। অল্প কিছু জেনে যতটুকু জানেন এতটুকুকেই বাস্তবে কাজে লাগাইতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনার রেজাল্ট ভালো আসবে। তো এটার জন্য পরবর্তীতে আবারও নতুন করে রিভিউ তৈরি করে দিব যে এই 9 জনের আসলে কি হচ্ছে কপালে, পরবর্তীতে তাদের কি অবস্থা হয়। তো 9 জনের মধ্যে এই যে 4 জনের নাম উল্লেখ করে দিয়েছি, এই 4 জন সাকসেস, এদেরকে আর পেছনে ফিরে তাকাইতে হবে না। আর যে বাকি থাকলো 5 জন, এই 5 জনের অবস্থা সহ পরবর্তীতে ব্যাচ ক্লোজ হয়ে গেলে তখন আর একটা ভিডিও দিব সবার জন্য। ধন্যবাদ।